আওয়ামী লীগের ভুল ছিল, আজকের অবস্থা সেই ভুলেরই শাস্তি, বললেন আব্দুল হামিদ। আওয়ামী লীগ সরকারের শাসনামলে টানা 10 বছর রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা আব্দুল হামিদ বলেছেন, আমাদের অনেক ভুল ছিল, ভুল ছিল বলেই আজকের এই পরিণতি। আজকের অবস্থা হয়তো আমাদের ভুলেরই শাস্তি। বৃহস্পতিবার 12 জুন একটি জাতীয় দৈনিক পত্রিকার সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান আব্দুল হামিদের শ্যালক ডাক্তার আনম নওশাদ খান। তিনি জানান, সাবেক রাষ্ট্রপতি আক্ষেপ করে বলেন, 2012 সালে যখন স্পিকার ছিলাম তখনই বলেছি, সরকার স্বৈরাচারী হলে জনগণ বেশিদিন সায় দেবে না। তিনি আরও জানান, বর্তমানে কার্যত নিষিদ্ধ দল আওয়ামী লীগকে আগামী দিনে রাজনীতি করতে হলে তাদের অতীতের ভুল শোধরাতে হবে বলে মনে করেন আব্দুল হামিদ। নওশাদ খান জানান, তিনি অর্থাৎ আব্দুল হামিদ পুরোপুরি পারিবারিক আবহে আছেন, রাজনৈতিক কোনো যোগাযোগ এখন নেই, সেই ধরনের শারীরিক অবস্থাও তার নেই বলে জানান তার শ্যালক নওশাদ খান। তিনি আরও জানান, 5 আগস্টের পর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। তার নিজের বা শেখ হাসিনা কোনো পক্ষ থেকেও কোনো ধরনের যোগাযোগের চেষ্টাও করা হয়নি। এর আগে গত 7ই মে রাতে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যাওয়ার সময় তিনি সাবেক রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন। প্রায় এক মাস পর রোববার গভীর রাতে রাত 1টা 25 মিনিটে থাই এয়ারওয়েজের TG 399 ফ্লাইটে তারা ফিরেছেনও একই সঙ্গে। 82 বছর বয়সী অসুস্থ ভগ্নিপতিকে কাছে থেকে দেখাশোনা করছেন নওশাদ খান। আব্দুল হামিদের lung cancer 3 to 4 stage এর মাঝামাঝিতে রয়েছে, যেটাকে লাস্ট স্টেজ বলা হয়। 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। শেখ হাসিনা সহ দলটির শীর্ষ নেতারা প্রায় সবাই হয় পলাতক, নয়তো জেলে। তাদের বিরুদ্ধে হত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার চলছে। বর্তমানে দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। নির্বাচন কমিশন নিবন্ধনও স্থগিত করেছে। এর আগে ভাটির শার্দুল খ্যাত হাওর এলাকার জন্ম আব্দুল হামিদ ছাত্রজীবন থেকেই জড়িত ছিলেন রাজনীতিতে, ছিলেন 7 বারের এমপি, ছিলেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ও স্পিকার। এরপর রাষ্ট্রপতি হিসেবে টানা 10 বছর 41 দিন কাটিয়েছেন রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে। তবে রাষ্ট্রপতি হিসেবে বঙ্গভবনের চার দেওয়ালের ভেতর অবস্থানের সময়কে বন্দি জীবন হিসাবে অভিহিত করেছেন।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।